শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, সকালেই আমি ছাদে এসেছি। ফুল গাছগুলো এই ফুলের কুঁড়ি এসেছে। তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করছি। দেখো, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়াতে এবারে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এবারে ফোড়নে দিয়ে দেবো সর্ষে আর গোটা লঙ্কা। এই যে সর্ষে আর গোটা লঙ্কা নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি ফোড়নে। এবারে আমি এখানে কুমড়ো, বেগুন, মূলো নিয়েছি, সেগুলো এবার দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, একটু নেড়ে নিয়েছি, এই যে ভেজে নিয়েছি। এবারে নুন দিয়ে দেবো। নুনটা তোমাদের পরিমাণ মতো দিবে। আর হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিই। দিয়ে আমি এটা একটু জল দিয়ে দেবো এবারে।
এই সবজিটা একটু সিদ্ধ হতে দিই, গ্যাসটা একটু কমিয়ে দিই, দিয়ে আমি ঢাকা দিয়ে দিই, একটু সিদ্ধ হয়ে যাক। দেখো বন্ধুরা, এখানে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা একটু চটকে নিচ্ছি। সবজিটা সিদ্ধ হয়ে গেলে তেঁতুলটা দিয়ে দেবো। সবজি দিয়ে তেঁতুলের টক। আমার রান্নাঘরের অবস্থাটা দেখবে, এই দেখো। চলো রান্নাটা হোক, ততক্ষণ আমি বিছানাটা তুলে নিই। ঘরটার অবস্থা যা হয়ে আছে না। চলো বিছানাটা গুছিয়ে নিই। এ দেখো বিছানার অবস্থা। সকালে এখনো বিছানা তোলা হয়নি। শীতকালে বিছানা তুলতে মনে হয় সবারই দেরি হয় না, একটু জানিয়ে তো। বিছানা এত শীতকালে এসব ভাঁজ করতে করতেই কতক্ষণ টাইম লেগে যায়।
এরকম একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট মিলে দিলে বেশ গরম হয়, না হলে তো বিছানাগুলো এত ঠান্ডা লাগে, ওই জন্যই এটা মিলে রাখি। চাদরটা দুদিন পরে কাচবো, থাক। এটাই ঝেড়ে মিলে দিই। এই যে বিছানা তুলে নিয়েছি, এই যে গুছিয়ে নিয়েছি, এই যে। চলো এবার রান্নাটা দেখি কি হলো। চলো রান্নাটা দেখি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে মূলোটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে তেঁতুলটা চটকে জলটা করে রেখেছি ওইটা দিয়ে দেবো। এবার একটু চিনি দিতে হবে। এই যে একটু চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিই।
একটু ফুটে যাক, আর একটু ঢাকা দিয়ে দিই, দিয়ে নামিয়ে দেবো। এটা করে রেখে দিলে মানে দুদিন ধরে খাওয়া যাবে। চলো বন্ধুরা দেখি এবারে কিরম হলো। হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল নামাতে হবে। মূলো বেগুন কুমড়ো দিয়ে টক। এটা আবার বাসি হলে বেশি খেতে ভালো লাগবে। এই যে আমি নামিয়ে দিয়েছি টকটা, চলো রেখে দিই এবারে। কি রান্না হলো পরে দেখাচ্ছি তোমাদের। এখন ভাত হয়নি, এই যে ভাতটা হচ্ছে। এদিকে ভাতটা হোক, আমি সকালে জলখাবারটা খেয়ে নিই। চলো মুড়ি খাবো, মুড়ি বেড়ে নিয়েছি এখানে। এই যে মুড়ি, আর এটা মূলো কেটে নিয়েছি, আর এটা একটু তরকারি আছে রাত্রের, সেই দিয়ে খেয়ে নিই, জলখাবারটা খেয়ে নিই। বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তাহলে তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।